আরে তুমি এত রাত্রে এখানে আসছো কেন? যাও যাও চলে যাও, বাবা দেখলে অনেক সমস্যা হবে।
আরে আজব তো, তুমি আমাকে হঠাৎ এই কথা বলতেছো কেন? আমি হঠাৎ করে চলে আসছি, তুমি তাই বলে আমাকে ঘরে ঢুকতে দিবা না?
কি আর করার, আসো আসো ঘরে আসো।
ভালোবাসার সুইংগাম সুইয়া সুইয়া খায়।
আরে তুমি এত রাস্তা আসছো, আমার তো ভয় করতেছে।
আরে তুমি, আমি তো আসছি, চলে আসছি, তাতে কি হয়েছে?
আসছো যেমন আসলে একটু মজা করে যাই, আসো।
কিরে এমন তো আওয়াজ হয় কইতে শব্দের কি তাতে দেখতে। ও আচ্ছা, রাইতে এই কাম চলে। দাঁড়া দেখতে তোর মজা। চাচা আপনি এই জায়গায়, আপনার আমি বিচারতাছি।
কি হইছে, কি বলবি বল? আর তুই এত হাঁপাইতেছ কি এর লাগিয়া?
রাতে আপনার ঘর চলতাছে।
শুয়োরের বাচ্চা, কি কস তুই? আমার ঘর লইয়া তুই এত নাক গলাস কি এর লাগিয়া? হ্যাঁ
আপনি থারবা দিছেন না, আপনি আইয়েন আমার লাইন, কোনো বিশ্বাস না হয় আপনি আইয়েন।
তুই আয়, হ্যাঁ তুই আয়। বুলবুলি,
আরে খাইছি রে, আব্বাই উঠছে। আমি কি করি?
আমি কি করাম? না না, আমার আমার একটু লুকানোর ব্যবস্থা করো তুমি। কি করাম আমি? আমি আমি আজকে শেষ।
তুমি কি করবা? আরে দেখলে জামাল হয়ে যাবে ভূত। তুমি চালের বস্তা নিচে পলাও পলাও, দেখলে জামাল হয়ে যাবে ভূত, পলাও পলাও।
আরে রাত্রে এই কাম করতাম আছি, আজকে এই সর্বনাশ, বিয়ে আজকে করাইয়ে দিব। কে রে জানি আকাম করতাম এলাম।
আমাদের চারপাশে যা কিছু আছে।
বুলবুলি তুই কি করস? হ্যাঁ ছেলেটা কই বার কর।
বাবা আমি কোনো ছেলে আনি নাই, আমি তো পড়তেছি।
তোর রুমে তো আমি ছেলের কথা শুনলাম, ছেলেটা কই রে?
কাকা we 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 বলা দিছে, উই বলা দিছে।
কই কই কই? শুয়োরের বাচ্চা তুই বাইর হ, বাইর হ। কি রে বুলবুলি, তুই না বললি তোর রুমে কোনো ছেলে নাই, তাহলে এই ছেলেটা কে?
বাবা আমি এই ছেলেকে চিনি না।
শুয়োরের বাচ্চা, এখন আমি কই গিয়ে দেখাবো মুখ? তুই আমার মেয়ের সাথে আকাম করছত, এখন হয়তো বিয়ে করবি, নাহলে তুই আকাম কিভাবে করছত তোকে আমি এখন বুঝিয়ে দিব।
না না না, আমার বাবা আমার জন্য মেয়ে দেখতাছে, এখন কি আর করার? এখন আকাম করতে গিয়ে ধরা খেয়ে গেছি, লুচ্চামের ফল।
শুয়োরের বাচ্চা, আমি এত কিছু জানি না, তুই আমার মেয়ের সাথে আকাম করতে আসছত, এখন তুই আমার মেয়েকে বিয়ে করতেই হবে।
কি ঘটক সাহেব, বুঝলাম না কাহিনী। কবে বললাম আমার ছেলের জন্য একটা মেয়ে দেখতেন, মেয়ে দেখা হয়েছে কি না বলেন, না ঘটক পাল্টালিতাম আমি।
আমি তো অনেক চেষ্টা করতেছি, আমি কি চেষ্টা কোনো কম করতেছি?
বাবা বাবা বাবা, তুমি আমার জন্য আর বউ দেখতে হবে না।
কি কর শুয়ারের বাচ্চা, কেন রে তোর জন্য আর বউ দেখবো না?
কালকে রাত্রে লুচ্চামি করতে গেছিলাম, সবাই ধরে আমার বিয়ে করাই দিছে।
ভিডিওটি দেখে খারাপ মন্তব্য করবেন না। এখনকার সময় কিছু মানুষ এরকমটাই করে, তাই আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটি ধারণ করা হলো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।